এ ভাই আমার, দুনিয়ার জিন্দেগিতে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন এমন কিছু মানুষকে অতিবাহিত করেছে যারা এমন ভাবে আল্লাহওয়ালা বুজুর্গ ছিল, কিন্তু তারা গুনাহটাকে তেমন কিছু মনে না করার কারণে অবশেষে বদদিন হয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেন, বহু আগের ঘটনা, বারসিসা নামে একটা খ্রিস্টান পাদ্রী ছিল, ধর্মযাজক। এই খ্রিস্টান পাদ্রীটা অনেক বছর আগের কথা, হাজার বছর আগের কথা। এই পাদ্রীটা ৮০ বছর পর্যন্ত আল্লাহর গোলামি করেছে, ইবাদত গুজার এক বান্দা। এই পাদ্রীটা একদিন একদিন ইবাদত করে, নিজের ভিতরে একটা ইবাদতের পাওয়ার আছে, ইবাদত বন্দেগী করে, ইবাদত করে। ওই সার সামনে দিয়ে একটা বিশাল বড় জায়গা আছে, মরুভূমি। এই মরুভূমির ভিতরে একটা মেয়ে প্রত্যেকদিন রাখাল হয়ে ছাগল চড়াইতে আসে। একদিন এই মেয়েটাকে দেখে, আর দুই দিন দেখে, তিন দিন দেখে, একটু একটু করে মেয়েটার প্রতি প্রেম, এই মেয়েটার প্রতি প্রেম তাকে আস্তে আস্তে পাগল দেওয়ানা বানায়। একদিন, দুই দিন, তিন দিন যায়। এ মুসলমান, এই বারসিসা নামক ব্যক্তিটা মেয়েটার প্রেমের ভিতরে পড়ে যায়। এই মেয়েটার চারটা ভাই ছিল। হঠাৎ করে মেয়ে একদিন অসুস্থ, অসুস্থ মেয়েটাকে একদিন বারসিসা নামক আলেমের কাছে নিয়ে আসে। কেন? বলে আলেমের কাছে নিয়ে যায়, একটু ঝাড়ফুঁক টুক দিয়ে যদি একটু ভালো করে পানি ফোড়া যদি দেয়। হে মুসলমান, সমাজের মানুষ যার উপরে ভরসা রাখে সে যদি চোর হয় তাহলে যাবে কার কাছে? আলেমের কাছে আসছে, আলেম পানি ফোড়া দিবে, আলেম চিকিৎসা করবে, ভালো হয়ে যাবে। কিন্তু আলেমের কাছে আনার পর যদি আলেম নিজেই ধর্ষক হয় তখন যাবে কোথায়? চেয়ারম্যানের কাছে গেল বিচার চাওয়ার জন্য, মেয়ে ধর্ষণ হওয়ার পর এখন চেয়ারম্যান যদি মেয়েটাকে ধর্ষণ করে দেয়, এখন মেয়েটা যাবে কার কাছে? ঠিক কিনা? বিচারপতি তোমার কাছে বিচার না পেলে বলো কোথায় যাব আমি, কার কাছে গেলে, কার কাছে গেলে? ঠিক কিনা? আলেমের কাছে আনছে হইল ঠিক করার জন্য না। আলেম যদি করে দুই নম্বরই যাবে কই? তবে আলেম বলে কথা না, জেনারেল বলে কথা না, পীর বলেও কথা না, চেয়ারম্যান বলেও কথা না, গুনাহের মজা সবার ভিতরেই আছে। এটা সবার ভিতরে, আমার ভিতরেও আছে। গুনাহটা একটা খাউজানির মতো। কি চুলকানি আছে না, এটা চুলকাইতে কি মজা, যত মজা, যত চুলকাবেন তত মজা। মজার রাত্রে বোঝা যায় কম্বলের নিচে বলে কি মজা কি মজা, ঠিক না? এই সাদা রাত্রে বোঝা যায়। আমাদের ঢাকা শহরে একটা মলম আছে, এটা বেচে, নাম হলো বিচ্ছু মলম। আরেকটা আছে পাগলা মলম। আপনার ওই পাবনা আছে নি? এটা দাম কয় টাকা? 10 টাকা। খাউ যেতে খাউ যেতে মরণের নতুন লুঙ্গি পর্যন্ত ছেড়ে ফেলায়, আছে না নাই? মাত্র পাগলা মলম 10 টাকা দিয়ে কিনেন, এক খাউজানিতে শেষ। আচ্ছা, এই পাগলা মলম যদি কেউ চামড়া ভালো জায়গায় লাগায়, এটা কি জ্বলবে? যেখানে ঘাও নেই সেখানে লাগাইলে লাভ কি? সেটা জিন্দেগি লাগাইলেও লাভ নাই। যে জায়গায় চুলকানি আছে ওই জায়গায় যদি লাগায়, উরে মা গো মা, কি জ্বলা জ্বলে। হ্যাঁ, মানুষের খাউজানি একটা হচ্ছে চামড়া, আরেকটা হলো ইমানের খাউজানি। চামড়ার খাউজানি বিচ্ছু মলম দিয়া সারে, আর ইমানের খাউজানি হক কথা বলার দ্বারা সারে। ঠিক কি না? হক কথা কেউ বললে আমাদেরকে জঙ্গিবাদ বলে, মৌলবাদ বলে, উগ্রবাদ বলে। আল্লাহর কসম, আমরা ওলামা একরাম মুসলমান কোনদিন জঙ্গিবাদ নয়, মুসলমান জঙ্গিবাদ পছন্দ করে না। তবে মনে রাখবেন, আমরা জিহাদকে অস্বীকার করি না। সন্ত্রাসী কর্মকাণ্ড করা আল্লাহর সঙ্গে নাফরমানি করা, জিহাদকে অস্বীকার করা আল্লাহর সঙ্গে নাফরমানি করা। জিহাদ এটা আমাদের তামান্না। আল্লাহ রসুল জিহাদকে পছন্দ করতেন। এটা সময় যখন আসবে তখন করব, অসময় যায় মানুষের জায়গায় জায়গায় যে বোম ফুটানোর নাম জিহাদ নয়, এটা বুঝতে হবে। কিন্তু আমাদেরকে অযথা কেউ যদি জঙ্গিবাদ বলে, মৌলবাদ বলে, আমাদের কোনো যায় আসে না। হকের আওয়াজ এখনো বলছি, সামনেও বলবো, ভবিষ্যতে কথা বলেন, বলবো না বলবো না? জিন্দার পক্ষে গান গাই বলে আমি বিপ্লবী, সত্যের পথে ডাকি বলে আমি বিদ্রোহী, কোরআনের কথা বলে তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলে তাই বলে আমাকে জঙ্গিবাদী। কেন বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। আবার মরণের পরে জানাজা পড়াবে, তখন কোথায় পালিয়ে যাবে? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী?
কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলেই তালেবান, আবার সিংহের চেয়েও বেশি ভয় পায় মাথায় পাগড়ি দেখে যদি। বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী, ঠিক না বেঠিক? খাও জানি মাঝে মাঝে একটু থাকে কিছু মানুষের। এই যে সালাদ দিতেছি, গায়ে লাগেনি? হ্যাঁ, মাঝে মাঝে সালাদ এগুলো দিব, খাইবেন নি? এই বিরিয়ানি সালাদ দিয়া মাখায় মাখায় খাইতে মজা, ঠিক না? টমেটো আর খিরাই দিয়া তেল দিয়া ইচ্ছা মতো কষায় যদি কেউ সালাদ বানায়, ওটা দিয়ে বিরিয়ানি খাইতে মজা লাগে। আবার কেউ কেউ আছে সরিষার তেল দিয়ে সালাদ বানানো জিনিস পছন্দ করে না, ওর জলে। তা আমাদের এখানেও কিছু সরিষা পড়বে, নাক জ্বললেও ঠান্ডা ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা? কথা চলবে না, চলবে না। রাজনীতির আলাপ হবে না ইনশাআল্লাহ, কাউকে কটাক্ষ করে কথাও বলা হবে না ইনশাআল্লাহ। কোরআনের কথা হবে, হাদিসের কথা হবে ইনশাআল্লাহ। হক যেখানে আমরা আছি সেখানে। বেচারা আলেম মনে করে হুজুরের কাছে নিয়ে গেছে এই লোককে, বোনকে নিয়ে গেছে চারজন ভাই মিলে, নাম্বার সিসা। এই লোকটা মেয়েটাকে দেখে এখন মাথা নষ্ট, তাহারে দীর্ঘদিনের পছন্দের জিনিস এখন আমার সামনে চলে আসছে। ৮০ বছর ইবাদত গুজার বুজুর্গ, ৮০ বছর ইবাদত গুজার। সে তখনকার মুহাদ্দিস ছিল, মানে তখনকার জামানার যে নবী ছিলেন তার ভালো একজন উম্মত ছিলেন এবং আলেম ছিলেন ঈসা পয়গম্বরের। লোকটার কাছে বাইরে এনে বলতেছে, আমার বোনটাকে একটু সেবা শুশ্রূষা করেন। তো ঠিক আছে, আমার ওই পাশে দূরে একটা ঘর আছে, ওখানে রাখো, আমি সময় মতো কি কি লাগে আমি দিয়ে দেবো, কোনো সমস্যা নেই, এখান থেকে পাঠায় দেবো। এদিক দিয়া দোয়া করতেছে, দোয়া করে ডাক দিয়ে বলে, আল্লাহ এই যে মেয়েটা আমার সামনে চলে আসছে, আল্লাহ তুমি একটু আমারে বাঁচায়ও। কারণ বান্দা যদি গুনাহের দিকে ধাবিত হতেও হয়, হতেও চায়, তখন আল্লাহর কাছে পানা চাওয়া উচিত। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিন নিসা, আল্লাহ মেয়েদের ফিতনা থেকে তুমি আমাদেরকে বাঁচাও। আমিন বলেন। বারসিসা যখন নাকি মেয়েটাকে পেয়ে গেল, মেয়েটাকে পাওয়ার পর সুন্দর করে মনের ভিতরে একটা আফসোস, আয় হায়, আমার সামনে সুন্দর করে চলে আসছে। আমার সামনে যখন মেয়েটা আসলো, এখন মেয়েটার জন্য আমার কি করণীয়? একদিন, দুই দিন, তিন দিন যায়, মেয়েটার সামনে যায় আবার যায় না। চিন্তা করে এমন একটা সুন্দরী মেয়ে আমার সামনে হাজির, কি করা যায়? একদিন, দুই দিন, তিন দিন করতে করতে শয়তান চলে আসছে কাছে। শয়তানটা এসে শয়তানের সুরতে আসছে, বন্ধুর সুরতে শয়তানটা এসে ডাক দিয়া বলে, বারসিসা, এমন সুন্দর একটা রমণী তোমার সামনে হাজির হয়ে গেছে, দয়া করে তুমি এই সুযোগটা কখনো হাতছাড়া করো না, সুযোগটা কাজে লাগানোই হবে বুদ্ধিমানের কাজ। এই ব্যক্তিটার তো এতদিন ঈমান ছিল, শয়তান এখন সুন্দর করে বন্ধুর সুরতে আসছে। আয়েশা ডাক দিয়া বলো, ভাই, এমন সুন্দর একটা সুযোগ কোনোদিন হাতছাড়া করা দরকার নাই, এত সুন্দর একটা রমণী তোমার সামনে হাজির, তাড়াতাড়ি এই ব্যক্তিটাকে ডাক দাও, কি করব? বলে, তাড়াতাড়ি তার সঙ্গে মেলামেশা করো, মেলামেশা করে তাকে তুমি সুন্দর করে নিজের মনের চাহিদা পূরণ করো। বারসিসা মনে মনে ডাক দেয়া বলে, আল্লাহ, এত সুন্দর সুযোগ আসছে মালিক, আমি হাতছাড়া করব, আল্লাহ তুমি আমাকে ঈমানের পাওয়ার দাও। কিন্তু কখনো কখনো মুসলমানরা শয়তানের সঙ্গে পেরে ওঠে না, কখনো কখনো আবার পেরে ওঠে। আল্লাহ রাসূল বলেন, যারা নাকি পেরে উঠবে তারাই হলো হুম ফিল জান্নাত, তারাই সকল হলো জান্নাতবাসী। শয়তান ওয়াসওয়াসা দেয় প্রত্যেকটা বান্দাকে। এ মুসলমান, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আমি গুনাহগার, আমার দুই চোখ গুনাহের দিকে যায়, আমার দিল গুনাহের দিকে যায়, আমার হাত বলে গুনাহ কর, আমার পা বলে গুনাহ কর, আমার চক্ষু বলে গুনাহ কর, আমার জিহ্বা বলে গুনাহ কর, আমার অঙ্গ প্রত্যঙ্গ বলে গুনাহ কর। এ রব্বুল আলামিন, আমার অঙ্গ প্রত্যঙ্গ গুনাহ করতে চাইল, আমি তোমার কাছে গুনাহ থেকে পানা চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে অবশ্যই অবশ্যই শক্তি দিয়া দিবে গুনাহ থেকে হেফাজত করে নেওয়ার শক্তি। এ বান্দা বারবার চায়, কিন্তু একবার পানা চায়, 10 বার মেয়ের দিকে তাকায়। এ মুসলমান, আল্লাহর কাছে তওবা করার মধ্যে তিনটা শর্ত আছে। এক নম্বর শর্ত, অতীতের সকল গুনাহ থেকে মাফ চাবে। দুই নম্বর শর্ত, আল্লাহর কাছে লজ্জিত হওয়া চাবে। তিন নম্বর শর্ত, গুনাহ কোনোদিন করবে না এই ব্যাপারে ওয়াদা করবে। আপনি তওবাও করেন, আবার আগামীকালের অপেক্ষায় থাকেন। আজকে তওবা করলাম, আগামীকাল যদি আবার ঘুষ দেখি মাথা নষ্ট হয়ে যায়, মাথা ঠিক থাকে না। এ মুসলমান, হাজারো বার তওবা যদি করো, এমন তওবার দাম মালিকের কাছে নাই। বাইরে আমার বান্দাটা একবার ভানা চায়, আর 10 বার তাকায়। শয়তান বন্ধুর বেশে এসে ডাক দিয়ে বলে, বারসিসা, তাড়াতাড়ি মেয়েটার কাছে যাও, মেয়েটাও তোমার জন্য অপেক্ষা। এদিক দিয়ে মেয়েটার কাছে আবার এসে ডাক দিয়ে বলে, রে বেটা, এত সুন্দর একটা বুজুর্গের বরকত নিতে তাড়াতাড়ি যা। মেয়েটা কয় বরকত লাগবে, পুরুষটাও চিন্তা করে বরকত দেওয়া লাগবে। এ মুসলমান, এমন বরকত আসলেই তো বরকত না, এলা হলো গজব, ঠিক কিনা? এ মুসলমান, বার্সিসাকে শয়তান ধোকা দিতে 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 এমন পর্যায়ে নিয়ে গেছে, একদম জেনা করায় তারপরে ছাড়ছে। মেয়েটাকে ডাক দিয়া এক রুমের ভিতরে নিয়ে জেনা করলো। জেনা করার পর যখন সন্তান পেটে আসছে, সন্তানটা আসার পর মেয়েটা ডাক দিয়া বলে, আল্লাহর ওলি, আমার পেটের ভিতরে আপনার সন্তান আছে। এবার তো মাথা নষ্ট হয়ে গেছে, এখন আবার কি করবে? সন্তান যেহেতু পেটের ভিতরে চলে আসছে, এখন কি করা যায়? পেরেশানির ভিতরে পড়ে গেছে। শয়তান সামনে হাজির। শয়তান ডাক দিয়া বলে, বারসিসা, টেনশনের কোনো কারণ নাই, এই সন্তানটা যে তোমার সন্তান কোনো গ্যারান্টি নাই, কোনো দলিল নাই, তুমি যে তার সঙ্গে খারাপ কাজ করছো কেউ তো সাক্ষী নাই। বলে হ্যাঁ, কেউ তো সাক্ষী নাই। একটা কাজ করো, এ মুসলমান, শয়তান দেখেন কেমনে ধোকা দেয়। বলে তুমি কি কাজ করবা? মেয়েটাকে একটা ঘরের ভিতরে নিয়ে মেয়েটাকে চাকু দিয়া জবাই করো, তার লাশটা তোমার ঘরের কিনারার ভিতরে মাটি দিয়া দাও। কেউ যদি জিজ্ঞাসা করে রে আমাদের বোনটা কোথায়, তুমি তাদেরকে বলবা তোমার বোন তো পলায় চলে গেছে। এই মুসলমান, তখন তো সিসি ক্যামেরা ছিল না যে জামালপুরের ডিসি সিসিতে ধরা খায়। বুঝছেন নি আপনারা? এটা হলো কথার কথা আর কি। শুধু বেচারা সিসির লেখা ধরা হয়েছে, আমগো সিসি আছে না? হাসলেন তো খুব। আল্লাহ তো আসমানের ফেরেশতাদেরকে দিয়ে আপনার সিসি ফুটেজ নিয়ে নিতেছে। কেউ না দেখলেও দেখেছেন কে? ভাইরা আমার, এই জন্য রাসূল বলেন, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামাহ। দুনিয়ার জিন্দেগিতে কেউ যদি এক মুসলমানের গুনাহকে ঢেকে রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার সমস্ত অন্যায়কে কিয়ামতের ময়দানে গোপন রাখবে। এই জন্য চিন্তা করেন, আপনার আমাদের দেশে তো অবস্থা এমন, কেউ যদি কারোর সঙ্গে বন্ধুত্ব থাকে, যদি কোনো মতে মারামারি লাগে, এটার সমস্ত জিনিস আজান দিয়া প্রচার করে। তুই কি করছিস আমার কাছে আছে না? শয়তানটা ডাক দিয়া বলতেছে, এটা মারেন। বন্ধু সেজে এসে ডাক দিয়া বলতেছে, বিপদ থেকে যদি বাঁচতে চান এটা হত্যা করে মাটির নিচে পুঁতে দেন। এদিক দিয়া যখন বারসিসা রাত্রে ঘুমায়, ঘুমের ভিতরে শয়তান আবার হাজির।
ডাক দিয়া বলতেছে, শয়তানটা ঘুমের ভিতরে হাজির হয়ে গেছে। বলে কার সামনে হাজির? বলে ওই মেয়েটার যে চারজন ভাই আছে, এই ভাই একটার সামনে এসে হাজির হয়ে ডাক দিয়া বলে, তোমার বোনটাকে, যে আদরের বোনটাকে ওই আলেমের কাছে দিয়ে আসলা, এই আলেম তো তোমার বোনটাকে ধর্ষণ করে পেটের ভিতরে সন্তান দিয়ে হত্যা করে তার ঘরের মাটির নিচে চাপা দিয়ে দিছে। দেখাইছে কেটা? বলেন শয়তান। স্বপ্ন দেখাইতেছে, কি স্বপ্ন বলে? তোমার বোনকে মারলো, মাটির নিচে সুন্দর করে দাফন দিয়াও রাখলো। ঘুম থেকে ওইটা বড় ভাইয়ের কাছে দৌড় মেরে ভাই ছোট ভাই যায় ডাক দেয়া বলো, ভাই রাত্রিবেলা স্বপ্ন দেখলাম আমার বোনটাকে যেই আলেমের কাছে নিয়ে গেলাম, আলেমটা নাকি তারে দর্শন করে তাকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে তার মাটির নিচে তাকে দাফনের ব্যবস্থা করে দিছে। বড় ভাই লাভ দেয়া কয়, ইন্না লিল্লাহ, তুই এটা সব দেখছিস? বলে হ্যাঁ। আমিও তো দেখছি। আবার দুই ভাইয়ের কাছে চলে গেল, দুই ভাই বলে আমরাও তো দেখলাম। চারজন একই স্বপ্ন, একই স্বপ্ন চারজন কেমনে দেখে? তার মানে তদন্ত করার দরকার আছে না নাই? দৌড় মেরে আদমের কাছে যায়। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ব্যক্তিটা আলেমের কাছে যখন চারজন ব্যক্তি চলে গেছে, আলেমের ডাক দিয়া বলতেছে, আমাদের বোন কই? তোমাদের বোন তো পলায় গেছে। এই, মিথ্যা কথা বলিস, তাড়াতাড়ি বোন বের কর। তো না না সত্যি কথা, চোর তো চুরি করলে যতই বড় করে দেখাক, চেহারায় ভাসে যে সে চোর। এই যে গুনাহগার, ভিতরে কিন্তু কাঁপা কাঁপি শুরু হয়ে গেছে। চারজন ডাক দেয়া বলতেছে, এই জিনিসটা পারো, মাটির তলে দেখো, মাটির তলে আমাদের বোনের লাশটা এখানে। মাটি খোঁড়া আরম্ভ হয়ে গেল। মাটি খোঁড়ার পর তাকায় দেখে ওই জায়গায় লাশটা। কি করবে এখন? সুন্দর করে যাও, কোথায় যাবা? বলে বাদশার কাছে যাও, বিচার দিয়া দাও। বাদশার কাছে বিচার যায়, বাদশা বলে তাড়াতাড়ি ডাক দাও, হত্যার বিপরীত হত্যা, যেহেতু তোমাদের বোনকে হত্যা করলো তাকেও হত্যা করবা। এটাই হলো ইসলামের চিরন্তন বিধান। এখন দোস্ত কই গেল? দোস্ত তো দেখা নাই। টাইম মতো দোস্ত আবার সামনে হাজির। সামনে দোস্ত হাজির হয়ে দোস্ত ডাকে, ঘুমান নাকি? শয়তান আবার এসে ডাক দেয়া বলে, দোস্ত রে, তোমার আমি বাঁচাইতে পারি। আরে কেমনে? আর কেমনে বাঁচি? বাদশা ডাক দিয়ে দিছে, হত্যা হবে, ফাঁসি হবে। না, কোনো টেনশন নাই, বাঁচতে চাও? বলে হ্যাঁ বাঁচতে চাই। তাহলে একটা কাজ করো। বলে কি কাজ? কাজটা হইল তুমি আমারে এই জায়গায় দাঁড়াবো, আমি আমারে তুমি একটা সেজদা দিবা।
কি দিবে? নাউজুবিল্লাহ বলে কারা দিবে? ফালাম্মা কাফারা ক্বালা ইন্নী বারীউন মিনকা ইন্নী আখাফুল্লাহ। শয়তান ডাক দিয়ে বলে, আমি দাঁড়াবো, তুমি সিজদা দাও। এই বারসিসা ছিল ৮০ বছরের একজন বুজুর্গ। কই যাইতেছে? বলে কুকুরের দিকে যাইতেছে, নিজেরও হুঁশ নাই। শয়তান ডাক দিয়ে বলে, আমি দাঁড়াইব, তুমি সুন্দর করে আমার একটা সেজদা দিয়া দেখা দিবা। বারসিসা বলে, কোনো সমস্যা নেই, বাঁচতে হলে বাঁচা আগে, ইমান থাকুক বা না থাকুক, এই সুদ খামু ইমান থাকুক না থাকুক, ঘুষ খামু ইমান থাকুক বা না থাকুক। এ মুসলমান, এমন এক পদের লোক সমাজে আছে না নাই? ইমানের পরোয়া নাই, সুদটাই তার কাছে বড়, ইসলামের পরোয়া নাই, ঘুষটাই তার কাছে বড়। এই লোকটা এখন চিন্তা করছে, চাচা আপনার জান বাঁচা, বাঁচতে যদি হয় একবার কেন 1000 বার সেজদাও দিতে রাজি। তবে মনে রাখবেন মুসলমান, আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা দিতে পারে না। মাথা ঝুঁকাবো কার দিকে? আল্লাহর মতো ভালো বন্ধু আর কেউ নাই, কারণ গোলামি হবে আল্লাহর। হ্যাঁ মুসলমান, দুনিয়ার জিন্দেগিতে আমার পীর খাওয়ায় না, লিডার খাওয়ায় না, এমপি খাওয়ায় না, চেয়ারম্যান খাওয়ায় না, মন্ত্রী খাওয়ায় না, খাওয়ান কে? করান কে? ভালো বন্ধুকে? জবান করে বলেন আল্লাহু আকবার। তোমার মতো প্রিয় বন্ধু যার হৃদয়ে রয়, তার কি আর থাকতে পারে, তার কি আর থাকতে পারে দুঃখ কষ্ট ভয়। তোমার মতো প্রিয় বন্ধু যার হৃদয়ে রয়, ঠিক কিনা? শিশুকালে মায়ের দুধে বাঁচাও খোদা প্রাণ, মায়ের স্নেহে বেড়ে উঠি তোমার অবদান। বন্ধু হয়ে ভালোবাসা, বন্ধু হয়ে ভালোবাসা ছড়াও জগৎময়। তোমার মতো প্রিয় বন্ধু যার হৃদয়ে রয়, বন্ধুটাকে মুসলমান মুসলমান একমাত্র মাথা ঝুঁকায় কার প্রতি? এই ব্যক্তিটা ডাক দিয়া বলতেছে, শয়তান, হ্যাঁ আমার বন্ধু, মাথা আমি ঝুঁকাইতে পারবো, তবে মরণটা আমার বাঁচাইতেই হবে। বন্ধু শয়তান ডাক দিয়া বলে, কোনো টেনশন নাই, তোমাকে মরণের হাত থেকে বাঁচানোর মালিক আমি। নাউজুবিল্লাহ। অথচ বাঁচানোর মালিক কে? আমি এখানে দাঁড়ায় গেলাম, তুমি আমার একটা সেজদা দিয়ে দাও। বারসিসা নামক একজন আলেম হয়ে ৮০ বছর যে ইবাদত করলো, ৮০ বছর ইবাদত করনেওয়ালা বুজুর্গটা একসঙ্গে ওই শয়তানের পায়ের ভিতরে কয়েকটা সেজদা দিয়ে দিল। ঈমান কি আছে না গেছে? এতদিন যাও ছিল, কারণ বান্দা গুনাহ করবে সমস্যা নাই। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ পাক শিরিকের গুনাহ ছাড়া কোন গুনাহই আল্লাহ পাক ক্ষমা করে দিবেন, মাগার শিরিকের গুনাহ ক্ষমা করবেন না। এতক্ষণ যা ছিল আর কি, এখন সব শেষ। শয়তান যখন চলে গেল, বিদায় হয়ে গেল, এবার আবার তাকায় দেখে সরকার ফৌজ পাঠাইছে। কেন বলে? ওই যে মারার বিনিময়ে হত্যা হবে। এখন বার্সিসা চিন্তা করে, কিরে শয়তান টানা বললো, বন্ধু টানা বললো, বাদশার সঙ্গে তার লিঙ্কটা ভালো, আমি যদি তাকে সেজদা দিই সে আমাকে বাঁচাবে। এখন দেখি আবার বাদশা লোক পাঠাইছে আমার মারার জন্য, আর ব্যাপারটা কি? এই দোস্ত, দিও দিও। দোস্ত পিছনে তাকা, কি এই তুই না কইছিস তোরে সেজদা দিলে আমার বাদশা ডাকবে না? সেজদা দিলে ডাকবে না কে বলছে? তুই না বললি তো? মানে আপনি কে ভাই? কি বলে? আপনি কে ভাই? আমি কে ভাই মানে? আমি বারসিসা, বারসিসা। তুই আমারে জেনা করাইলি, চুরি করাইলি, তুই আমারে হত্যা করাইলি, তুই আমারে সেজদা দেওয়াইলি, তোমার চিনোস না? ভাই আপনার আমি চিনতে পারতেছি না, সরি। লাম্মা কাফারা ক্বালা ইন্নী বারীউম মিনকা ইন্নী আখাফুল্লাহ। যখন নাকি বান্দা কুফরি করে, শয়তান তখন বলে, আমি তোমারে চিনি না, আমি আমার আল্লাহরে ভয় পাই। কেমন চোরের চোর, এটা গুনাহ করাইছে, এখন আমি আমার আল্লাহরে ভয় পাই। দেখেন চোরের মুখে ধর্মের কথা। এই বান্দাটা ছিল ৮০ বছরের ইবাদত গুজার বান্দা, ইবাদত গুজার বান্দা, এখন ঈমান শেষ। কার পিছনে পড়া বলে? শয়তানের পিছনে পড়া, ঠিক কিনা জোরে বলেন? এ নবীর উম্মত, আল্লাহ পাক বলে এই সমস্ত বান্দার জন্য লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা, ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। এই বান্দাদের জন্য রহমতের দুয়ার বন্ধ, আসমানের দরজা বন্ধ। এই বান্দারা ততক্ষণ পর্যন্ত জান্নাতে ঢুকবে না যতক্ষণ একটা সুইয়ের ফোঁটা দিয়া একটা উট ঢুকবে না। এ মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিনের দুনিয়ার জিন্দেগিতে গুনাহ হয়ে যাবে। আজকের মাহফিলে এমন একজন বান্দা চাই যারা নাকি বাসায় যাওয়ার পর তওবা করবেন আল্লাহর কাছে। কোনদিন তো তওবা করতে পারি নাই, কোনদিন তো আল্লাহর কাছে গুনাহ মাফ করাইতে পারি নাই। মালিকরে ডাক দেয়া বলবো, আল্লাহ আমার মতো গুনাহগার আর কেউ নাই। আল্লাহওয়ালা বুজুর্গদের হাতে হাত রেখে, আল্লাহওয়ালা বুজুর্গদের হাতে হাত রেখে আল্লাহর কাছে তওবা করে যখন কোন বান্দা মাফ চায় না, আল্লাহ পাক বলে ওই বান্দা যখন মাফ চায়, রাসূল কারীম বলেন আত্তাইবু মিনাদ যামবি কামান লা যামবা লা, তওবাকারীরা এমন হয়ে যায় যেন তার জিন্দেগিতে একটা গুনাহের কোনো দাগ নাই। আল্লাহর কাছে তওবা করে ক্ষমা চেয়ে নিষ্পাপ হয়ে যেতে রাজি আছি না নাই? জোরে বলে।